অথর্ববেদ হল সনাতন ধর্মের চারটি বেদের মধ্যে সর্বশেষ অংশ। অথর্ববেদ বৈদিক সংস্কৃত ভাষায় রচিত। বিশটি খণ্ডে বিভক্ত এই বেদে সাতশো ত্রিশটি সূক্ত ও পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি মন্ত্র আছে। অথর্ববেদের এক ষষ্ঠাংশ সূক্ত ঋগ্বেদ থেকে সংকলিত। পনেরোশো ও ষোলোশো কাণ্ড ব্যতীত এই বেদের সূক্তগুলো নানা প্রকার বৈদিক ছন্দে রচিত। অন্য তিনটি বেদ যদি দেবতাদের উপাসনা ও যজ্ঞকর্মের উপর বেশি জোর দেয়, তাহলে অথর্ববেদ মানুষের দৈনন্দিন জীবন, রোগবাধা, মন্ত্রতন্ত্র, জাদুটোনা এবং প্রকৃতির শক্তিগুলির সাথে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আরও বেশি আলোকপাত করে। অথর্ববেদ মূলত বিশটি কাণ্ড বা অধ্যায়ে বিভক্ত। প্রতিটি কাণ্ডে বিভিন্ন মন্ত্র এবং স্তোত্র রয়েছে, যা বিভিন্ন দেবতা, আচার এবং দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। এই কাণ্ডগুলোর মধ্যে আবার বিভিন্ন সূক্ত স্তোত্রের সংগ্রহ এবং মন্ত্রের মাধ্যমে ভাগ করা হয়েছে। অথর্ববেদের এই অধ্যায় ভাগ নিম্নরূপ। প্রথম থেকে সপ্তম কাণ্ড। এই অধ্যায়গুলোতে মূলত দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনীয় মন্ত্র রয়েছে, যা স্বাস্থ্য, রোগ নিরাময়, শত্রুদের পরাজয় এবং সম্পদ লাভের জন্য ব্যবহৃত হয়। এসব মন্ত্র প্রধানত জাদু মন্ত্র হিসেবে পরিচিত এবং ব্যক্তিগত কল্যাণে ব্যবহৃত হয়। অষ্টম থেকে দ্বাদশ কাণ্ড। এই কাণ্ডগুলিতে বিভিন্ন ধর্মীয় আচার, যজ্ঞের মন্ত্র এবং সামাজিক শৃঙ্খলার মন্ত্র রয়েছে। এখানে দেবতাদের প্রশংসা এবং আরাধনা সম্পর্কিত মন্ত্রগুলো উল্লিখিত হয়েছে, যা যজ্ঞ এবং পূজা অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ত্রয়োদশ থেকে ষোড়শ কাণ্ড। এই কাণ্ডগুলোতে ব্রহ্মচর্য, বিবাহ এবং গৃহস্থ জীবন নিয়ে মন্ত্র এবং আচারিক নিয়মাবলী রয়েছে। সমাজে সঠিকভাবে চলার এবং ধর্মীয় রীতিনীতি মেনে জীবনযাপনের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন সামাজিক আচার ও অনুষ্ঠানের মন্ত্র রয়েছে। সপ্তদশ থেকে বিংশ কাণ্ড। এগুলোতে মহাজাগতিক শক্তি এবং প্রাকৃতিক উপাদান নিয়ে মন্ত্র রয়েছে। এর মধ্যে সৃষ্টির ধারণা, বিশ্বের গঠন এবং মহাজাগতিক শক্তির প্রভাব সম্পর্কিত মন্ত্র এবং সূক্ত রয়েছে। এই কাণ্ডগুলিতে ধর্মীয় এবং আধ্যাত্মিক মন্ত্রের পাশাপাশি প্রাকৃতিক শক্তির প্রশংসা করা হয়েছে। সারসংক্ষেপ। কাণ্ড।
অথর্ববেদের বিশটি কাণ্ডে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন স্বাস্থ্য, শত্রুর পরাজয়, আচারিক মন্ত্র, জাদুমন্ত্র, বিবাহ, সমাজ ও প্রাকৃতিক শক্তি। সূক্ত: প্রতিটি কাণ্ডে সূক্ত রয়েছে, যা এক বা একাধিক মন্ত্র নিয়ে গঠিত। প্রতিটি সূক্ত একটি নির্দিষ্ট বিষয়ে নিবেদিত। মন্ত্র: সূক্তগুলির মধ্যে থাকা পৃথক মন্ত্রগুলি বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যেমন স্বাস্থ্য, রোগ নিরাময়, শত্রু দমন এবং আধ্যাত্মিক উন্নতি। এভাবে অথর্ববেদ নানা দিক থেকে জীবন এবং ধর্মীয় আচার নিয়ে আলোচনা করে, যা বৈদিক সমাজের বিভিন্ন প্রয়োজন মেটাতে সাহায্য করে। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে অথর্ববেদ সম্পর্কে যথাসম্ভব একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছি। আপনারা যদি বৈদিক সাহিত্যের আরও বিভিন্ন দিক সম্পর্কে জানতে চান, তাহলে মন্তব্যে আমাদের জানাতে পারেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, জয় সনাতন।